আর আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ থাকে, তো আজকে চলে এসেছি কিষাণ মিত্র আমাদের চাষি ভাইয়ের সুবিধার জন্যে। তো সুবিধার জন্য এসেছি, মানে বিশাল একটা অফার আছে আজকে চাষি ভাইয়ের একটা মানে খুশির খবর, সেটা একটু পরে বলছি। আসো ধীরে ধীরে একটু ভিতর দিকে যাই নিয়ে যাই। হ্যাঁ, তো কার্তিক আসা মানে বুঝতে পারছেন না, হ্যাঁ, এ ছোটোখাটো না, মানে সে কিষাণ মিত্রর ঘর হোক আর ছৌ নাচের ঘর হোক, টুকা দেখ ঝুমর ঝুমরতে না হলে মানে ওটা মজাই নেই লাগে। একটু ভিতর দিকে আসো দাদা। তো দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, কার্তিক দা পৌঁছে গেছে, কোনো ব্যাপার না একদম, লেকিন একটা ঝুমুর দরকার ফার্স্টে।
ঝুমর হবে দাদা? আর খেতে রাইড়ে কে হে তুমি, খেতে রাইড়ে
আচ্ছা খেতে রাইলে না।
আর দক্তা মলে দিব আমি, আর দক্তা মলে দিব আমি, আর দিব ডবল খিলি পান, আর আর দিব ডবল খিলি পান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলো সাম না বলিলে কাঁদছে পরা।
আরে বাজনাটা বাজনাটা বলো, বাজনাটা বলো দেখো।
এটা সব হুমচালে বাজনা কি কে তাকে রেখে তাকি টি কি টি কি টি কে দেখে রেখে তাকি টি, এগুলা সেই ঝুমরের বাজনা। তো তো চলুন আসুন, আজকে গোবিন্দ দা আছে, আজকে কি কি অফার দিচ্ছে সমস্ত জিনিস আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। আজকে মানে শোনা গেছে আমি ঝাড়খণ্ড থেকে অত দূরে ছুটে এসেছি, মানে বুঝতে পারছেন না, মানে ফিফটি পার্সেন্ট আধা, একশোর আধা, আধা মানে ছুট। হ্যাঁ দাদা, এটা রিয়েলি কথা বটে।
ব্যাপারটা হচ্ছে যেটা আমি ভিডিও বলেছি, এখন আমরা যে রেটটা বিক্রি করছি, আর ওটাও একটা কারণ আছে, অনেক চাষি ভাইয়ের মাইন্ডে এইটা চলবে যে এত কমে কেনে দিচ্ছে।
ও হুম হ্যাঁ হ্যাঁ
তো দাদা আমাদের যে মেটেরিয়াল আছে না, এগুলা ইম্পোর্ট মাল, ইম্পোর্ট মানে আমরা বিদেশ থেকে এগুলাকে প্রচার করি।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের স্টক এমন ফুল হয়ে গেছে কিছুগুলো মডেল, যেমন এই মডেলটা কার্তিক দা আসুন আপনাকে দেখাবো, এইটা আমাদের কাছে, ঠিক আছে, এই যে এই মডেলটা আছে, এই মডেলটা আমাদের কাছে কমসে কম আড়াইশো থেকে তিনশো পিস স্টক হয়ে আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 হুম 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 আচ্ছা হ্যাঁ তিনশো পিস আছে।
আমাকে বাড়িতে তবে কেন আরো গাড়ি এসছে, এখন আমি লাভে দিচ্ছি না নুকসানে দিচ্ছি ওটা আমি জানছি দাদা, আমাকে দিতে হবে চাষির এটা একটা বহুত বড় সুযোগ যদি নিতে পারে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এটা মাত্র জানো আমরা আটচল্লিশ পঁয়তাল্লিশে পঞ্চাশে বিক্রি করেছি, এখন মাত্র ছাব্বিশ হাজারে দিচ্ছি।
হুম বাহ, মানে পুরাপুরি ডিসকাউন্ট, মানে পুরা আধা।
আর এই আর ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে থাকবে, এমন নাই যে আমি মিছা কথা বলে দিচ্ছি,
নাই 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 নাই, হান্ড্রেড টিন মিছা কথা বলে পালাম পারবে না।
ঠিক আছে। এই রেটটা বলনি, এই যে রেট মেশিনটা দেখছো ব্লু কালারের দেখো, ঠিক আছে, এটা মাত্র পঁচিশে দিচ্ছি দাদা, পঁচিশ হাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
মানে এরকম অফার আর দুবারা মিলবে নাই।
দুবারও নাই। এটা কতদিন ধরে থাকবে দাদা অফারটা?
অফারটা আমাদের সাত তারিখের লেগ চলবে, বারো তারিখে, লেকিন জন জন চাষি আসবে ওই বারো তারিখে খাসিটা মিলবে, তার আগে নাই।
হুম হুম হ্যাঁ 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 বাহ, মানে বারো তারিখে পার্টি হবে আর কি।
পার্টি হবে বারো তারিখে, আগে নাই,
আর আগেবারের ভিডিও কিন্তু পাইছিলি দীপক দার ইহালে, তখন হ্যাঁ তখন পার্টিটা আগে হয়েছিল, এবার পরে আছে।
আগেই হয়েছিল পার্টিটা। হ্যাঁ
কিন্তু এবারে টুকুন কতটা বজ খেছে ওইটাকেও কিন্তু দেখাতে হবে একবার।
ওটা দেখাবো, ওটা চালান দেখাই দিব, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
লেকিন আমি কিছুগুলো রেট বলছি, যেমন এই যে দাদা কোথা থেকে এসেছেন আপনি?
ঝালদা থেকে
ঝালদা থেকে নিয়ে যাচ্ছে। এই দেখুন এই গাড়িটা আজকে বুকিং তো বুকিংও করলো আর আজকেই নিয়েও যাচ্ছে। এই দেখো আমাদের সিডো কোম্পানি, জনটা আমরা আটচল্লিশ হাজারে বিক্রি করছি, এখন চাষি ভাইকে এটা আমি মাত্র মানে পঁয়ত্রিশ, অনেক ডিসকাউন্ট করি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিডো কোম্পানি। হুম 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 হুম
এটা ব্র্যান্ডেড মাল হচ্ছে, এটা একবার নিবে লাইফ টাইম চলে গেল, ঠিক আছে, মানে ভালো ডিসকাউন্ট।
হুম
আর জনগুলো ব্র্যান্ডেড মাল দেখুন, এইদিকে আমি কিছুগুলো দেখাবো মডেল, ঠিক আছে। আর এই যে মডেলগুলো দেখছো, এগুলো ব্র্যান্ডেড মাল, আটচল্লিশ পঁয়তাল্লিশে বিক্রি হতেছিল, এগুলো মাত্র পঁয়ত্রিশে কোনটা দিচ্ছে, মানে সবগুলা ডিসকাউন্টের উপরেই চলছে, সবগুলো ডিসকাউন্টের উপরেই চলছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ডিসকাউন্টের উপরেই চলছে।
এটা পঁচিশ হাজার হইলো, এটা পঁচিশ হাজারে দিয়ে দিব চাষি ভাইকে, ঠিক।
হুম হুম হুম। তো এই এই এগুলা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই যে হেভিয়েটারের মালটা আছে, এটা পঞ্চান্ন হাজারে সবাই যেন বিক্রি করে, ঠিক আছে, এখন পঁয়তাল্লিশে দিচ্ছি,
পঞ্চান্ন হাজার একটা মানে পঁয়তাল্লিশে, মানে মানে ব্যাপার হচ্ছে এগুলা সে ব্র্যান্ডেড টুকু, সেই জন্য পুরোপুরি আধা নাই।
পঁয়তাল্লিশে পুরাপুরি আধা নাই, আর এগুলোর স্টকও নাই দাদা, সেটি জনগার স্টক আছে ওগুলো পঁচিশ আর ছাব্বিশে বাড়িতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা। তো দর্শক বন্ধু এখন মানে পুরা অফার চলছে, সিধা চলে আসো ডুমুরডি মোড়।
হ্যাঁ,
হ্যাঁ, দীপক দা আর এখানে আমাদের গোবিন্দ দা বসে আছে আপনাদের রিসিভ কাটবার জন্য। আপনার সবাই দৌড়ে দৌড়ে চলে আসুন। হ্যাঁ
আর এই যে রেটো ইঞ্জিন, এটা সেদিন চল্লিশে মিলবে।
দাদা একটা ঝুমুর বলবো।
হ্যাঁ, একটা ঝুমুর হাঁকান দাও।
বাই দেব হালে কাশি আর বিটি ছেলাই বাজায় বাসি, আর বিটি ছেলাই বাজায় বাসি, আর বিটি ছেলের কুল রাখা হইল দায়, পাছে কাশি ফুল ফুটে যায়।
আচ্ছা, হুম,
কেন এই ঝুমার গিলা বলছি জানো? এই ঝুমার গিলা আগে আগে মানে
হ্যাঁ
পুরা চলতো,
কাড়া বাগালিয়ে চলতো।
হ্যাঁ,
পুরা কাড়া বাগালে পুরা চলতো এইগুলা কাড়া বাগালে।
হ্যাঁ, ও হ্যাঁ, এত কাড়া বাগালিয়ে চলতো না,
আমরাও করেছি কাড়া বাগাল দাদা, আমরা কেনেছি।
এখন কাড়া নাই রাখছে আর, ওই জন্যই তো এইগুলা।
এখন কাড়া রাখতে পারছি বলেই তো এগুলো নিতে আসছি।
কার্তিক দা, আর একটা আমি মডেল দেখাবো, এইদিকে আসুন, ভালো মডেল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখাও দেখাও।
এটা আমাদের এখন নতুন এসেছে, এটা কি কাম করবে সেইটা আমি,
হুম
আর এটা সকার দিয়ে আছে নাকি? দেখতেও মডেলটা ভালো আছে, ডবল ডবল সকার আছে।
হ্যাঁ, এটা সকার দিয়ে আছে।
হুম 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 মানে হ্যান্ডেল যত উপরে রাখতে পারো কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, এটা অ্যাডজাস্ট করতে হবে।
না, নিজের নিজের পজিশন হিসাবে, নিজের
হ্যাঁ, নিজের পজিশন।
এই যখন আমি
নিজের যেটা সুবিধা হবে সেটাই।
হ্যাঁ, হুম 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 হুম
অ্যাডজাস্ট করে নিলি, ঠিক আছে। এটা একটা জিনিস দেখুন, এটা গিয়ার লাগা আছে সার্কেল, এটা ইজি টার্ন করা আছে। ইজি টার্ন মানে কি হলো জানো?
হুম হুম হুম
ইজি টার্ন মানে দেখো আপনি ঘুরছে, হ্যাঁ, একটা হাতে ঘুরে আছি, মানে পুরো একদম ফ্রি করা আছে, ঠিক আছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফ্রি আছে। হ্যাঁ, মানে কোনো টাইট বলে কোনো জিনিসই নাই।
টাইট বলে কোনো জিনিস পাবে না, ঠিক আছে।
হুম হুম
দ্বিতীয় নম্বর আছে ইয়া যে সোকার লাগা আছে, দেখবে এখন মনে করো হার্ড মিট্টি, আর এরকম সোকার খেলবে, এই দেখো কেমন খেলছে,
হুম হুম বাস বাস বাস, হুম হুম, পুরা খেলছে,
ঠিক আছে, হ্যান্ডেলটা খেলছে, ঠিক আছে। ফ্রন্টে হুইল লাগা আছে, লাইট মডেল, আর টায়ার গুলো দেখো ট্রাক্টর হেভি দিয়ে আছে, একদম যেমন ট্রাক্টর, ঠিক আছে।
হেভি হেভি, সে যেমন যেমন ট্র্যাক্টর। হ্যাঁ,
সেটার দামও হেভি।
দাম হেভি আছে, লেকিন সেদিন তো দাদা ডিসকাউন্ট, পাঁচ দিন পাঁচ দিন তো ডিসকাউন্ট দিচ্ছি,
ডিসকাউন্ট আছে।
হুম হুম হুম
দাম হেভি হোক না, যদি দশ হাজার করে ডিসকাউন্ট নাই মিলে তার কি বলবো যে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দশ হাজার মানে বহুত ব্যাপার।
হ্যাঁ।
হুম,
বুঝলেন না, মানে বলারই নাই। তো ব্যাপারটা হচ্ছে ওইটা খেলছে না সকারটা।
না জিনিস আছে, হ্যাঁ একদম জিনিসটা আছে।
হ্যাঁ, আর পুরো একদম ইজি টেন লাগা আছে, ফ্রন্টে হুইল আছে, ঠিক আছে। মডেল হচ্ছে আমাদের এটা আট এইচপি।
বাহ, তো আপনারা বুঝতেই পারছেন এখন ডুমুরডি মোড় একদম ঝাকাস ভাবে সবাই চেঠা করে আর সবাই চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ
এই বারো তারিখ তো কই মানে অফারটা আছে, বারো তারিখ বাইরে গেলে সেই ঘুমাই গেলে সব কিছু বেকার।
হ্যাঁ, বারো তারিখ থেকে। হ্যাঁ, আরো দাম জনটা যেমন জনটা যেমন আছে বাড়ি যাবে দাদা, হ্যাঁ না?
তো অফারের পরে যা হই।
হ্যাঁ,
হ্যাঁ,
বস্তায় মরে যাবে।
তো ধীরে ধীরে আমরা ওই ইয়াগুলাকেও দেখবো, একটু ওগুলা কি একটু পরে দেখাবে?
বড় ইঞ্জিন গুলা
হ্যাঁ, বড় ইঞ্জিনের জল কিনা সেই ইয়া টলি টানবে সেইগুলা বলি।
ওই তো, এই তো, এই দেখুন আমাদের এটা হচ্ছে তোমার চোদ্দ এইচপি, সব থেকে হেভি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে হেভি হেভি মাল এটা।
হ্যাঁ, এটা নব্বই হাজার বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এটা আশি দিয়ে দিব, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
দশ হাজার দশ হাজার পুরো ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
লেকিন পরে না, অফারের পরে না।
ইয়া টলি টলি টলি
আর টলিটা নিবে দাদা, টলি টলি তুমি যেমন
হ্যাঁ, তো
মানে এগুলো সবে এগুলো সবে এগুলো টুলি।
নিবে,
মানে টলি গুলা নিজে কিনতে হয় কি ইয়ার সাথে থাকে টলি?
না টলিটা আলাদা নিতে হবে, আলাদা নিতে হবে।
টলিটা আলাদা নিতে হয়। বাস বাস বাস।
এই যে মডেলটা দেখছো, এটা ব্যাটারির সঙ্গে আছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম
এইদিকে ভালো কার্তিক দা, এটাও ডিজেল ইঞ্জিন বটে, ঠিক আছে। এটা সেদিন আমি কত দিব জানো?
হুম,
মাত্র এটা দিব পঞ্চাশ হাজারে। ব্যাটারি ট্যাটারি সব কিছু লাগা থাকবে, হেভি টায়ার লাগা আছে, মাত্র পঞ্চাশ হাজার।
বাহ, মানে বাহ, একদম ট্রাক্টরের মতন দেখা যাচ্ছে এটা।
যেটা পঁয়ষট্টি হাজারে বিক্রি করি সেটা পঞ্চাশ হাজারে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা মানে এখন বারো তারিখ পর্যন্ত মানে মানে মিনিমাম কম করে কম করে দশ হাজার টাকা
মানে ডিসকাউন্ট, হ্যাঁ বিলকুল ছুট আছে।
ছুট আছে, মানে স্টক বেশি আছে সেগুলা পুরো ফিফটি পার্সেন্ট।
আর জন গিলাই আমাদের স্টক স্টক বেশি, ওগুলাই মোটামুটি হ্যাঁ পুরো ফিফটি পার্সেন্ট মোটামুটি।
তো আসুন বন্ধুরা, আর দেরি করিও না, হ্যাঁ এমন সুযোগ সবসময় পাওয়া যায় না। তবে কিছু কিছু জিনিস মানে এমন আছে যে সুযোগ মিস করে গেল না, ওই পোস্তা নিয়ে হয়ে যায়।
হ্যাঁ, আমি বলবো যে দুর্গাপূজা আসছে, তো এবারে সায়া শাড়ি ব্লাউজ নাই নিলেই হইলেও বৈদির জন্য একটা একটা পাওয়ার মিটার নিয়ে যাও, আর চাষ করার আসছে বছর ভালোটুকু দামি কিনে দেবো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বন্ধু আসবে কবে, ও ভালোবাসবে কবে, সঠালাম পটনা গো, ও যে আসবে কবে, ও ভালোবাসবে কবে, সটলাম পটনা গো।
আচ্ছা,
দাদা ঝুমুর তোমার কাছে কোনো অসুবিধা নাই না?
আর দামে ভালো লাগছে, বুঝলে?
মেন ব্যাপার আছে কি, হ্যাঁ সেই এগুলা তো চাষি ভাইয়ের আমাদের রাঢ়ি লোকের কাজ তো।
হ্যাঁ আর দাদা আরেকটা কথা বলছি, অনেক দাদা বলে যে তাহলে হুন্ডা গেলে কি ডিসকাউন্ট দিবে না?
হুম হুম,
মানে ব্র্যান্ডেড হুন্ডা মানে জানোই, হুন্ডা এখন হুন্ডার আগে কেউ নেই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুন্ডা হুন্ডা কোম্পানিটা
তো এই দেখো আমাদের, হ্যাঁ হুন্ডা কোম্পানিও আছে আমাদের কাছে, তো এইগুলাও মানে সেদিন দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট করা আছে।
নয় এইচপি হুন্ডা ইঞ্জিন,
হুন্ডা কোম্পানি মানে পুরা তুই তো পুরো ব্র্যান্ডেড মাল।
Branded branded.
হ্যাঁ, পুরো ব্র্যান্ডেড মাল।
আর দাদা ফিটিং নাই খেয়ে মালে মালের কমি নাই, স্টক বহুত প্রচুর, হ্যাঁ না, ফিটিং করতে পারি নাই, ফিটিং চলছে সব।
মানে যতজন আসবেন এমন কোনো মানে নাই যে দাদা আইলো আর দাদার সাথে আর দু লোক আইলো, তারপরে কই ভাই আমি মাল পাচ্ছি নাই।
হ্যাঁ হ্যাঁ, লেকিন চাষি ভাইকে বলবো যে সাত তারিখের লেগে আমাদের বুকিং তো এখানে লেগে স্টার্ট হচ্ছে, লেকিন আমি বলবো সাত তারিখের লেগে আসুন, বারো তারিখেই লেকিন খাওয়া দাওয়া বারো তারিখ করি।
হুম হুম
আর এইবারে যে চাষি ভাইরা আসবে সব যে যার গাড়ি নিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে, নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 নিয়ে যেতে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ
কেননা আমাদের ওই ঘর তড়ি ডেলিভারির অপশানটা আমরা সিরাই নিয়েছি এখন, যে যাহার আসুন আর নিয়ে করে যাওয়ার জন্য ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই এখন নিজের গাড়ি লিখতে হবে।
হ্যাঁ, নিজের গাড়ি নিতে আছে।
আগেবার হোম ডেলিভারি ছিল কিন্তু
হ্যাঁ, হোম ডেলিভারি ছিল, কিন্তু তখন আমাদের রেট আরো বহুত বেশি ছিল, উপরে ছিল, ঠিক আছে।
উপরে ছিল, এইবারে ছাব্বিশ হাজারে গাড়ি দিচ্ছ।
আর পঁচিশ হাজারে গাড়ি দিচ্ছি।
তো ঠিক আছে, বুঝতে পারছেন তো, যথাসম্ভব যত তাড়াতাড়ি পাচ্ছেন চলে আসুন দাদার দোকানে। হ্যাঁ, ডুমুর ডুমুর আলবাইতে বাঁধার গরু আর বোঝ টানতে কাড়ারে, বোঝ টানতে কাড়ারে, চাষ করতে বহাল মজা বাইদে শুধু নাড়ারে, চাষ করতে বহাল মজা বাইদে শুধু নাড়ারে, বাইদে শুধু নাড়ারে, আর বাইদে শুধু নাড়ারে, বাইদে শুধু নাড়ারে, চাষ করতে বহাল মজা বাইদে শুধু নাড়ারে, চাষ করতে বহাল মজা বাইদে শুধু নাড়ারে।
বাহ দাদা, হেভি মেশিন কিন্তু। হ্যাঁ, বিশ্বাস করতে হতো বাধ্য। একদম একদম। হ্যাঁ, তো বন্ধুরাকে যে যে কোথায় আছেন যত তাড়াতাড়ি পাচ্ছেন চলে আসুন ডুমুরডি মোড়। হ্যাঁ, মানে আগে আমিও বিশ্বাস নাই করেছিলি, হ্যাঁ, তো বাধ্য এখন যখন দেখে পাচ্ছি কোন আর কোনো করার নাই। হ্যাঁ, যাই হোক, আর কতটা ভালো লাগছে আপনারা দেখুন। আর একেই ভরি দেখছেন তাহলে এতটা কতটা মানে বাহে উল্কাপাত করে দিচ্ছে। এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ কাড়া হালের বাপ বটে এটা।
তো এটা হচ্ছে মেশিনটা, ঠিক আছে।
চলো মেশিনের দম কত দম আছে ইয়ার উপরে কাকু চাপায়ও দেখতে হবে। বাহ,
তুই আমি সং সং
তুই হামি সং সং আর সঙ্গ ছাড়া হব না, ও সঙ্গ ছাড়া হব না, তুই আমার চোখের কাজল জলে ধুয়ে দিব না, তুই আমার চোখের কাজল জলে ধুয়ে দিব না, জলে ধুয়ে দিব না, আর জলে ধুয়ে দিব না, তুই আমার চোখের কাজল জলে ধুয়ে দিব না, তুই আমার চোখের কাজল জলে ধুয়ে দিব। আগু দিকে মেঘুনালো আর পেছু দিকে জুসনা,
বিরাট হেভি জিনিস, মানে ভালো লাগলো, খুব সুন্দর।
পেছু দিকে জুসনা, ভিজে না ভিজে না ধনির মাথা বাঁধা ফুদনা, ভিজে না ভিজে না ধনির মাথা বাঁধা ফুদনা, মাথা বাঁধা ফুদনা, আর মাথা বাঁধা ফুদনা, ভিজে না ভিজে না ধনির মাথা বাঁধা ফুদনা, ভিজে না ভিজে না ধনির মাথা বাঁধা ফুদনা।
এক তো ঠিক আছে, আর বেশি তোমার বড় ভিডিওটা লম্বা করছি নাই। হ্যাঁ, আমার মানে অত দূরের লা এসেছি, মানে এই এইটার জানকারি দেওয়ার জন্যেই যে নানা রকম চ্যানেলে তো দীপকদার এই দোকানে আজ গোবিন্দদার দোকানের এই মাল যাচ্ছে, তো কার্তিক একবার যাই দেখা যাক কেমন কি বটে না বটে। তো যাই হোক, এসে দাদা ঠিনে ক্লিয়ার কথা জানা গেল যে এই ডিসকাউন্ট মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, আর এখানে আরেকটা জিনিস বলে দেবো লাস্ট কথা, যে আমরা মেশিন পুরুলিয়া এরিয়ায় আমার ঝাড়খণ্ডে পাঁচটা কোম্পানি ছিল, মোটামুটি এত মেশিন বিক্রি করেছি, তো এটা সার্ভিস সেন্টারের হিসাবে এটা খোলা হয়েছে।
হুম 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 হুম
এই দেখো বাসকায় ভরা আছে সব পার্টস তার সব আছে, ঠিক আছে, পুরো ফিটিং হচ্ছে।
হ্যাঁ, ওইদিকেও দেখছি পুরো ফিটিং হচ্ছে।
ওদিকে গোডাউনটা গেছিলে না, সব পার্টস অ্যাভেলেবেল, মানে চাষি ভাইকে তার সার্ভিস সেন্টার বললেই হলো, ঠিক আছে।
হ্যাঁ, দেখলে দেখলে দেখলি, হ্যাঁ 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 হ্যাঁ, মানে কোনো কিছু
মেশিন খারাপ হলে নিয়ে আসো, অলরেডি মিস্ত্রি তিনটা এনি টাইম বোনা আছে।
যাই হোক, মানে যত তাড়াতাড়ি পাচ্ছেন আপনারা চলে আসুন।
হ্যাঁ
হ্যাঁ, আর তোমার ভিডিওটা লম্বা করবো না, লম্বা করলে আপনারও মজা লাগবে নাই।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
তো ঠিক আছে, এখন এই পর্যন্ত, পরের ভিডিও দেখুন।